ম্যাকবুকের আমাদের চলছে ধামাকা সেল, ধামাকা সেল, সাথে থাকছে free watch, three sixty laptop খুব কম দামের মধ্যে।
ও গাইস, একই ম্যাকবুক। হুম, রোটেবল তো।
যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট ল্যাপটপ আছে।
ও গাইস দেখো,
টুয়েলভ জেনারেশন দেখেন, I three twelve পাচ্ছেন আমাদের কাছে মাত্র।
আচ্ছা টুলে জেনারেশন।
এইচপি দেখেন প্যাভিলিয়ন সিরিজ, সাথে এনভিডিয়া দু জিবি গ্রাফিক্সের সাথে।
ও গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ
ডেল ল্যাটিটিউড দেখেন, সুপার হিট মডেল আছে এটা, ডেল ল্যাটিটিউড, দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না, ফুললি মেটাল বডি হবে।
দেখো,
I five eleven জেনারেশন, আট পাঁচশো বারো, সুপার মিন্ট মডেল একদম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
I five eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে ফুললি মেটাল বডি, পুরো একদম ফুল ফ্রেশ মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন, একটা দাগ স্ক্র্যাচ।
কি
রাইজেন সেভেন লেনোভো থিংকবুক, এখনো কোম্পানি আন্ডার ওয়ারেন্টি এক বছরের।
দেখো, কি বলছেন হয়ে যাবে দেখো।
ভিভো বুক নতুন laptop, I three eleven twelve সবকিছু আছে। এম ওয়ান এয়ার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখেন, সুপার মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
হুম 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 হুম,
এম টু আমাদের কাছে আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইকেল কাউন্ট আছে ninety two. M one max বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে।
M one max,
ডেল ইন্সপায়রন ফিফটিন দেখেন, I five eleven generation, fully metal বডির সাথে।
ওকে।
এটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে, সুপার মিন্ট কন্ডিশন, এটা নাইনটি নাইন ব্যাটারি হেলথ দিয়ে আছে, forty one cycle count আছে, forty one cycle count, bill box all complete থাকবে, একদম ফ্রি গিফট, একদম ফ্রি ফ্রি গিফট, এইট বেল্টের একদম ফ্রি গিফট সাথে একদম ফ্রি থাকছে।
ও গাইস, একই laptop, ওকে ওকে, একদম ফ্রি গিফট, সব ওয়াচ ওভার। তো গাইস এর জন্য ফুল ভিডিও দেখো। চলো
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
গাইস, ল্যাপটপের ধামাকা সেল, কোথায় এসেছি আমরা?
আজকে এসছেন আপনারা Star কম্পিউটার পয়েন্টে, সবাইকে স্বাগত জানাই। আর ইয়ার এন্ডিং সেল আমাদের চালু হয়ে গেছে, একদম ডিসেম্বর মাস জানুয়ারি মাস পর্যন্ত এটা অফার অ্যাভেলেবেল থাকবে।
একদমই তাই।
আর প্রত্যেকটা ল্যাপটপ দেখেন মিন্ট কন্ডিশনের সাথে, প্রত্যেকটা ল্যাপটপে নিশ্চিত উপহার একদম, আর প্রাইস একদম সলিড প্রাইস হবে আজকে, আর ধামাকাদার অফারের সাথে।
কি বলছেন কি? তাই?
তো আজকে শুরু করি প্রথমে ল্যাপটপ দিয়ে, একদম সাত হাজার টাকা দিয়ে মাত্র এখানে ল্যাপটপ পাবেন।
হুম হুম, কি বলছেন কি? সাত হাজার টাকা ল্যাপটপ, তো এমন laptop?
সাত হাজার টাকা দিয়ে এখানে I three laptop পাবেন, I three S S D দিয়ে মাত্র সাত হাজার টাকা দিয়ে লেনোভোর মতো ব্র্যান্ড একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাবেন মাত্র সাত হাজার টাকা।
ওকে, হুম, ওকে, খুব সুন্দর।
এরপরে দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র আট হাজার টাকায় পাবেন, ফিফটিন সিক্স উবি ফিফটিন সিক্স, সাথে রেডিয়নের গ্রাফিক্সও থাকছে, মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন।
এইচপি ল্যাপটপ আট হাজার টাকার মধ্যে দেখো।
এরপরে দেখেন এইচপির I three ten generation কততে পাচ্ছেন?
ওকে, কত?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো জিবি এসএসডির সাথে দেখতে পারেন আপনারা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। কি বলছেন কি? প্রত্যেকটা দাম বেস্ট প্রাইসের মধ্যে।
এরপরে দেখছেন এইচপির আর একটা মডেল দেখেন, সুপার মিন্ট মডেল আছে এটা, super hit model, Ryzen five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিলভার বডি দিয়ে ইজি টু ক্যারি আছে।
হ্যাঁ হ্যাঁ, সুপার মডেল দেখো। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হয়ে যাবে মাত্র fifteen thousand five hundred, fifteen thousand five hundred year ending সেলের মধ্যে।
তাই? ওকে ওকে, খুব সুন্দর।
এরপরে একটা নতুন মডেল এসছে দেখেন, লেনোভো ইয়োগা খুব কমই পাওয়া যায়, থ্রি সিক্সটি ল্যাপটপ খুব কম দামের মধ্যে।
ওকে, যোগা। হুম হুম রোটেবল তো।
যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট ল্যাপটপ আছে, ইজি টু ক্যারি।
ও গাইস দেখো, হেভি হেভি,
এটা থাকবে আট জিবি পাঁচশো বারো জিবির সাথে থ্রি সিক্সটি রোটেবল আছে, easy to carry, super mint.
খুব সুন্দর।
R processor হবে I five ten generation, র্যাম আট জিবি দুশো পাঁচশো বারো জিবি এসএসডির সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রাইস হয়ে যাবে মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে আপনারা থ্রি সিক্সটি ল্যাপটপ পাচ্ছেন।
কি বলছেন কি, এত সুন্দর ল্যাপটপ। ওকে,
এরপরে I five eleven generation দেখেন, I five eleven generation আমাদের কাছে পাচ্ছেন আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র টোয়েন্টি টু থাউজেন্ডে, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাইশ হাজার টাকার মধ্যে, খুব সুন্দর।
এরপরে I three twelve generation দেখেন, I three twelve পাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সুপার মিন্ট কন্ডিশনের সাথে হবে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, টুয়েলভ জেনারেশন, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, খুব সুন্দর।
I five ten জেনারেশনের মধ্যে এইচপি দেখেন, প্যাভিলিয়ন সিরিজ, সাথে এনভিডিয়া দু জিবি গ্রাফিক্সের সাথে I five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে, মাত্র একুশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা একদম সিলভার বডি দিয়ে দেখেন, কন্ডিশন দেখেন, মাত্র একুশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম ও গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ, কত? তাই টোয়েন্টি ওয়ানের মধ্যে গাইস এমন ল্যাপটপ। ওকে ওকে, হুম হুম খুব সুন্দর। ওকে
এবার ডেল ল্যাটিটিউড দেখেন, সুপার হিট মডেল আছে এটা, Dell Latitude five four two zero model আছে, I five eleven generation, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ডে, মাত্র তেইশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, তেইশ হাজার টাকার মধ্যে দেখো, হেভি মডেল, লেটেস্ট। ওকে,
এরপরে I five twelve generation দেখেন, আট পাঁচশো বারো ডেলের কন্ডিশন দেখেন, একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না, ফুললি মেটাল বডি হবে, আট জিবি র্যাম হবে, পাঁচশো বারো G B I five twelve generation, সাথে আইরিক্সের গ্রাফিক্সও থাকবে।
হুম হুম I five twelve, হ্যাঁ হ্যাঁ, ও গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ,
প্রাইসের যদি কথা বলি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলের এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ও গাইস এমন ল্যাপটপ তো আবার খুব সুন্দর।
এরপর এইচপি প্রোবুক দেখেন, I five eleven জেনারেশন, আট পাঁচশো বারো, সুপার মিন্ট মডেল, একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে এটা, পুরো ব্যাকলিট কিবোর্ড দিয়ে, আট জিবি পাঁচশো বারো জিবি I five eleven, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ওকে, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এইচপি ফোরটিন এস দেখেন, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দেখেন কন্ডিশন দেখেন, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডির সাথে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকার মধ্যে, বারো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে, হেভি হেভি, হুম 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 তেইশ হাজার টাকার মধ্যে,
এরপর এইচপি এলিট বুক দেখেন, I five eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, ফুললি মেটাল বডি, একটা দাগ স্ক্র্যাচ এটার মধ্যে খুঁজে পাবেন না আপনারা, প্রতিটা অরিজিনাল উইন্ডোজের সাথে থাকবে। প্রাইসের যদি কথা বলি এটা মাত্র পঁচিশ পাঁচশোতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, টোয়েন্টি ফাইভ ফাইভ হান্ড্রেড, পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর লেনোভো থিঙ্কপ্যাড দেখেন, I seven ten generation, I seven ten generation দেখেন, কন্ডিশন দেখেন, এটার মধ্যে ডেডিকেটেড দু জিবি গ্রাফিক্সও থাকবে, সুপার মিন্ট কন্ডিশন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডির সাথে এই ল্যাপটপটার দাম হয়ে যাবে মাত্র twenty one thousand, I seven ten generation মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
twenty one thousand.
এরপরে I H P Pavilion I five ten generation, এটাও ডেডিকেটেড দু G B graphics, fifteen six inch display দিয়ে প্রাইসের যদি কথা বলি, এটা প্রাইস হয়ে যাবে মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকার মধ্যে।
মাত্র একুশ হাজার টাকার মধ্যে এটা আপনারা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখো, সবই লেটেস্ট একদম, সব লেটেস্ট।
সব latest. I three ten generation দেখেন, এইচপি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সুপার মিন্ট কন্ডিশন আছে।
okay okay হুম হুম ওকে,
I three ten generation, এটার দাম হয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এবার লেনোভো দেখেন, I three ten generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন দেখেন, সুপার মিন্ট কন্ডিশন আছে।
হ্যাঁ, ওকে,
প্রাইসের যদি কথা বলি, এটা প্রাইস পড়ে যাবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় I three টেন জেনারেশন নিয়ে যান।
খুব সুন্দর। বারো হাজার টাকার মধ্যে আমার মডেল, বারো হাজার টাকার মধ্যে কি বলছেন কি? Okay okay, হ্যাঁ, খুব সুন্দর।
I five ten generation দেখেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না, সুপার মিন্ট কন্ডিশন হবে। প্রাইস পড়ে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। Okay, hmm hmm I five eleven generation আসুসের।
I five eleven generation Asus দেখেন, সুপার মিন্ট কন্ডিশন হবে।
হুম হুম Okay,
I five eleven generation, এটা আট জিবি পাঁচশো বারো জিবি হবে, প্রাইস পড়ে যাবে মাত্র twenty one thousand, twenty one থাউজেন্ডে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
twenty one থাউজেন্ডের মধ্যে।
এইচপির ProBook Ryzen five, Ryzen five আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
okay, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
সুপার মিন্ট কন্ডিশন আছে, ফুললি মেটাল ব্যাকলিট কিবোর্ড দিয়ে তেরো হাজার পাঁচশো টাকায় উইথ ডেডিকেটেড দু জিবি গ্রাফিক্সের সাথে পাচ্ছেন।
Heavy heavy.
Asus I three ten generation, আট জিবি ওয়ান টিবি একশো আঠাশ জিবি, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন।
তেরো হাজার টাকার মধ্যে।
এরপরে আরো কালেকশন আছে এইচপির, দেখেন ডেল, এবার ডেল দেখাচ্ছি, দেখেন del Vostro I five eleven generation, আট জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস পড়ে যাবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা I five eleven generation.
হুম হুম বাইশ হাজার টাকার মধ্যে। খুব সুন্দর।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ডেল ইন্সপায়রন ফিফটিন দেখেন, I five eleven generation, fully metal বডির সাথে, এটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে, এটা প্রাইস পড়ে যাবে মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মাত্র টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে, কুড়ি হাজার টাকার মধ্যে মাত্র। হুম হুম okay,
I five twelve generation দেখেন, I five twelve generation লেনোভোর idea pad আছে, I five twelve generation, প্রত্যেকটা কন্ডিশন একদম ফুল ফ্রেশ হবে।
wow,
ষোলো জিবি পাঁচশো বারো জিবির সাথে এই ল্যাপটপটার দাম পড়ে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। Heavy heavy.
I three seven generation দেখেন, চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র টেন থাউজেন্ড, দশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা পাচ্ছেন, একদম পুরো একদম ফুল ফ্রেশ মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকার মধ্যে গাইজ আমার মডেল।
একটা দাগ স্ক্র্যাচ যে দশ হাজার টাকার মধ্যে কি ল্যাপটপ দিচ্ছে, একটা দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না।
কি কোয়ালিটি গাইজ দেখো, হেভি হেভি।
আর প্রত্যেকটা ল্যাপটপে আমাদের ওয়ারেন্টি থাকে, এক বছর ওয়ারেন্টি প্লাস এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে আপনারা পাচ্ছেন।
তাই? ওকে ওকে,
এরপর Dell I five eight generation দেখেন, খুবই কম দামের মধ্যে একটা সুপার মিন্ট সুপার কন্ডিশনের ল্যাপটপ দেখেন, কন্ডিশন দেখেন, মাত্র তেরো হাজার টাকায় দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে তেরো হাজার টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে থার্টিন থাউজেন্ডের মধ্যে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম দেখো ব্ল্যাক কালারের মধ্যে এই মডেল। ওকে, খুব সুন্দর।
I five third generation দেখেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দু জিবি গ্রাফিক্সের সাথে আছে এটা, এটার প্রাইস হয়ে যাবে মাত্র সিক্স থাউজেন্ড, সিক্স থাউজেন্ড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে
আইফোন থার্ড জেনারেশনের মধ্যে সিক্স থাউজেন্ডের মধ্যে।
ওয়াও,
একদম অনলি সিক্স থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এইচপি এলিট বুক touch i five seven generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাচ দিয়ে আছে এটা, ফিঙ্গারপ্রিন্টও থাকছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে,
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে টাচ ডিসপ্লে দিয়ে আপনারা ল্যাপটপ এখানে পেয়ে যাচ্ছেন।
heavy heavy. ওকে,
এবার এধারেও কিছু কালেকশান আছে, আমি এখানেও যদি কিছু কালেকশান দেখাতে পারি। I three ten generation দেখেন ডেলের পনেরো পাঁচশো, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে i three ten generation, super mint condition হবে, আট জিবি র্যাম থাকবে এটা, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আপনারা পাচ্ছেন।
I three ten generation, দেখো পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। okay, দেখো খুব সুন্দর। হুম হুম হুম,
Lenovo IdeaPad i five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসের যদি কথা বলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আপনারা, হ্যাঁ একদম বারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, কি বলছেন, এত কমে? কালারফুল ল্যাপটপ তো, খুব সুন্দর। ওকে,
তো I five eleven generation আপনারা দেখতে পারেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে প্রাইস পড়ে যাবে এটা কমার্শিয়াল সিরিজের মধ্যে সুপার মিন্ট কন্ডিশন তেইশ হাজার টাকার মধ্যে আপনারা তেইশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকার মধ্যে। ওকে,
এরপর I seven eight generation দেখেন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির সাথে i seven eight generation Lenovo থিঙ্কপ্যাডের মতো মডেল পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে I seven processor দিয়ে আপনারা ল্যাপটপ পাচ্ছেন।
ওয়াও,
রাইজেন সেভেন লেনোভো থিঙ্কবুক, এখনো কোম্পানি আন্ডার ওয়ারেন্টি এক বছরের, মাত্র হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
দেখো কি বলছেন কি ওয়ারেন্টির মধ্যে? ওকে ওকে ওকে, খুব সুন্দর।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি থার্টি থাউজেন্ড এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে I seven eleven generation দেখেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি থিঙ্কপ্যাডের i seven eleven generation thirty five thousand আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
থার্টি ফাইভ থাউজেন্ডে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
ওকে,
ডেলের একটা মডেল আছে I five seven generation, আট জিবি ওয়ান টিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র পেয়ে যাবে ফোরটিন থাউজেন্ডে।
হ্যাঁ হ্যাঁ, ডেলের মধ্যে ফোরটিন থাউজেন্ডের মধ্যে।
আট জিবি ওয়ান টিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে ফোরটিন থাউজেন্ডের মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
হুম হুম, তাই স্টক তো প্রচুর।
ওই প্রচুর স্টক, মানে দেখিয়ে শেষ করা যাবে না।
হুম হুম,
এদিকে নতুন কালেকশন আছে, যেমন আসুস ভিভো বুক আছে, ভিভো বুক নতুন laptop I three eleven twelve সব কিছু আছে।
ওকে, নিউয়ের মধ্যে পেয়ে যাবে, দেখো
কারো যদি কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আসুস ভিভো বুক চাই টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে আমাদের কাছে স্টার্ট হয়ে যায়, যেগুলো অনলাইন এমআরপি হচ্ছে thirty two thirty three thousand.
সেটাও পেয়ে যাবে। তাই ওকে ওকে, দেখো এগুলো সবই just like new laptop.
Online ছাড়া আপনারা নতুন ল্যাপটপ যে কোনো আমাদের দিয়ে পারচেস করলে মিনিমাম ফাইভ থেকে সিক্স থাউজেন্ড আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, সাথে কোম্পানি ওয়ারেন্টি আর আমাদের ওয়ারেন্টিও সাথে থাকছে।
ওকে, দেখো
এবার ম্যাকবুকে কিছু আমি দেখিয়ে দেবো, ম্যাকবুকের কালেকশন আমাদের কাছে এম ওয়ানের সব কিছুই পেয়ে যাবেন।
ম্যাকবুকের হিউজ কালেকশন। ওকে,
এম ওয়ান ইয়ার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখেন, সুপারমিন কন্ডিশনে পাচ্ছেন থার্টি ফোর থাউজেন্ডে, থার্টি ফোর থাউজেন্ডে এম ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম, থার্টি ফোর থাউজেন্ডের মধ্যে, খুব সুন্দর,
রোজ গোল্ডও আমাদের কাছে আছে, রোজ গোল্ড যদি কেউ নিতে চায় থার্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র থার্টি সিক্স থাউজেন্ডে।
সেটাও পেয়ে যাবে। ও গাইস দেখো রোজ গোল্ডের মধ্যে থার্টি সিক্স।
প্রত্যেকটা কিন্তু একদম সুপারমিন কন্ডিশন, চালু মডেল, একদম ফুল অন থাকবে।
ওকে,
এরপর দেখেন আট পাঁচশো বারো এম ওয়ান ইয়ার আট পাঁচশো বারো কেউ যদি নিতে চায় থার্টি সেভেন থাউজেন্ড আমাদের কাছে পেয়ে যাবেন আট পাঁচশো বারো জিবি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, থার্টি সেভেনের মধ্যে। ওকে,
এরপরে এম টু দেখেন, এম টু আমাদের কাছে আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইকেল কাউন্ট আছে নাইনটি টু, এটা প্রাইস পড়ে যাবে মাত্র forty six thousand.
হুম হুম Forty six thousand মধ্যে।
Forty six থাউজেন্ডে আপনারা এম টু পাচ্ছেন।
ওকে,
আর একটা এম টু আছে দেখেন, মিডনাইট ব্লু কালার, এখানে দেখে দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশন, এটা নাইনটি নাইন ব্যাটারি হেলথ দিয়ে আছে, forty one Cycle count আছে, forty one cycle count, bill box all complete থাকবে।
হ্যাঁ হ্যাঁ ও guys, একই laptop. Okay okay,
এটা এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফিফটি ফিফটি থাউজেন্ডে, ফিফটি থাউজেন্ডে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ফিফটি থাউজেন্ডের মধ্যে। ওকে ওকে, হুম হুম
এম ওয়ান ম্যাক্সও আমাদের কাছে পেয়ে যাবেন, M one max বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে, বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে এটার দাম পড়ে যাবে মাত্র ninety thousand.
okay, M one max Ninety থাউজেন্ডের মধ্যে।
নাইনটি থাউজেন্ডে আপনারা থার্টি টু জিবি ওয়ান টিবির সাথে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
একদম প্রিমিয়াম মডেল ম্যাকবুক একদম।
কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি একটা দুটো তিনটে চারটে যেটা বলবেন কোয়ান্টিটি আমাদের সবগুলোই প্রত্যেকটা মডেল একই আছে।
কতগুলো চাই বলুন? হ্যাঁ হ্যাঁ
এবার দু হাজার আঠেরোর মডেল দেখেন, আট দুশো ছাপ্পান্ন জিবি MacBook Pro, MacBook Pro দু হাজার আঠেরো মডেল থার্টি ফোর থাউজেন্ডে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, থার্টি ফোর থাউজেন্ডে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম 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 থার্টি ফোর থাউজেন্ডের মধ্যে। হুম হুম ওকে,
ম্যাকের কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র টুয়েলভ থাউজেন্ড দিয়ে, বারো হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ স্লিম মডেল, হ্যাঁ মাত্র বারো হাজার টাকার মধ্যে আপনারা ম্যাকবুক পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
ধামাকা অফার। বারো হাজার টাকার মধ্যে ম্যাকবুক, হেভি হেভি। ওকে, তো ভাইদের কি চাই দেখো।
দেখেন বারো হাজার টাকার মধ্যে ল্যাপটপ আপনারা ম্যাকবুক স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম হুম খুব সুন্দর।
এরপরে রেটিনা ডিসপ্লে দিয়ে দেখেন, রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড আমাদের কাছে স্টার্ট ম্যাকবুক প্রো, এটা র্যাম আট জিবি এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে টোয়েন্টি ফোর থাউজেন্ডে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
টোয়েন্টি ফোর থাউজেন্ডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। ওকে
ম্যাকের কালেকশন প্রচুর আছে, যেমন এখানে দু হাজার উনিশের মডেল আছে দেখেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, প্রত্যেকটা টাচ বা রেটিনা ডিসপ্লের সাথে আছে।
ওকে,
এর দাম পড়ে যাবে thirty six thousand, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে থার্টি সিক্স থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
thirty সিক্সের মধ্যে পেয়ে যাবে। ওকে ওকে,
এবার টোয়েন্টি টোয়েন্টি মডেল দেখেন, আই সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি সেভেন থাউজেন্ডে, থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম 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 থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে।
দু হাজার সতেরোর ইয়ার পাচ্ছেন আমাদের কাছে, সতেরোর ইয়ার পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে দু হাজার সতেরোর ইয়ার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে সতেরো এয়ার। ওকে, হ্যাঁ হ্যাঁ
এরপরে I nine দেখেন, thirty two G B five hundred G B i nine দু হাজার উনিশের একটা খুব পপুলার মডেল আছে, থার্টি টু জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডির সাথে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটা কেউ যদি পারচেস করেন ফর্টি ফাইভ থাউজেন্ড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
ফর্টি ফাইভ থাউজেন্ডে থার্টি টু জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, এই মডেল
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালেকশান তো আপনারা দেখলেন, হিউজ কালেকশান আছে।
হিউজ কালেকশন,
তো সবাইকে বলবো শপ একবার ভিজিট করুন, আর আমাদের যে অফারটা দেওয়া হয়েছে এই অফারটা গ্র্যাব করুন। আর প্রত্যেকের জন্য নিশ্চিত উপহার থাকছে। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে আমরা কি কি দিচ্ছি দেখেন, একটা প্রিমিয়াম ব্যাগ দিচ্ছি, একটা কিবোর্ড গার্ড থাকছে, একটা ওয়াচ থাকছে, কিংবা হেডফোন, যেটা আপনারা ওয়াচ না হলে হেডফোন যেটা নিতে পারেন, একটা জেল থাকবে, একটা মাউস থাকবে।
ব্যাগ একদম বিনামূল্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ মাউস থাকবে, এতগুলো ফ্রি অফ গিফট
এতগুলো ফ্রি অফ গিফট আমাদের থাকে। আর অ্যাপেল যারা পারচেস করছেন তাদের জন্য ডকিং স্টেশন আমাদের কাছ থেকে একদম বিনামূল্যে পেয়ে যাবেন ফ্রিতে।
এবং extra. Okay sir,
তো ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হচ্ছে next ভিডিওতে।
thank you so much time, thank you, thank you.
সবাইকে ধন্যবাদ।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.